নমস্কার চাষি বন্ধুরা, বাংলার পান চাষ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের হচ্ছে শীতের প্রস্তুতি পর্ব ইলেভেন। এই পর্বতে কিন্তু আজকে আলোচনা করা হবে যাদের এখনও পর্যন্ত ভেজ হয়নি তারা কি করবেন, আর যাদের মনে করছেন যে সবে কিছুদিন পরে ভেজ করবেন তারা কি করবেন, এবং যাদের কিন্তু ভেজ অনেকটা পরে করবেন, এখন হয়তো পর্তনের সময় এসছে, একটু পর্তন দিতে চাইছেন অর্থাৎ সারা বাগানে মাটি ফেলতে চাইছেন, তো তাদের জন্য কি পরিচর্যা রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে আজকের ভিডিওটি বাংলা বাগান ও মিঠা বাগান দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এই আজকের এই পর্বটি। তো আশা করি আপনারা পুরো দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের মেন পর্ব। যারা এখনও পর্যন্ত ভেজ করেননি, মনে করছেন যে আরও দিনটা দশ পনেরো পরে বা পনেরো কুড়ি দিন পরে ভেজ করবেন, তাদের জন্য যে জল সার রয়েছে এই মুহূর্তে কিন্তু একটা জল সার দিতে হবে। তাদের ক্ষেত্রে যে জল সারটা রয়েছে, বিশেষ করে যারা বাংলা চাষ করেন তাদের জন্য আঠাশ আঠাশ শূন্য এক কেজি, সালফার পাঁচশো গ্রাম, খোল পচানো দু থেকে তিন কেজি। যারা জৈব পদ্ধতিতে বাংলা বড় চাষ করেন, খোল পচানো দু কেজি জলের সঙ্গে গোবর পচানি জল এবং টাইকোডার্মা আর্জেনিয়াম পাঁচশো গ্রাম, সিউডোমোনাস ফ্লুরোসেন্স পাঁচশো গ্রাম এবং ভ্যাম পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম, এটা আপনারা কিন্তু জল করে দিতে পারেন। যারা মিঠা পান চাষি রয়েছেন, আঠাশ আঠাশ শূন্য পাঁচশো গ্রাম, শূন্য শূন্য পঞ্চাশ সেটা হচ্ছে পাঁচশো গ্রাম, সালফার পাঁচশো গ্রাম এবং গ্রোথযুক্ত যে পিজিআর ডাস্ট রয়েছে সবচেয়ে কমা, সেগুলো হচ্ছে পাঁচশো গ্রাম। এর কয়েকদিন পরে প্রয়োজনীয় স্প্রে হিসেবে পাতাতে মলিবডিনাম পাঁচ গ্রাম, জিঙ্ক পাঁচ গ্রাম এবং বোরন পাঁচ গ্রাম। মিঠা চাষিরা যারা মনে করছেন যে এইমাত্র ভেজ হবে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই ভেজ করবেন, তাদের জন্য যে প্রয়োজনীয় খাবারগুলো রয়েছে, হাজার গাছের উপরে সেতি খোল দশ থেকে পনেরো কেজি, কাজু খোল বা কাজলি খোল দশ থেকে পনেরো কেজি, নিম খোল পাঁচ কেজি, সালফার পাঁচশো গ্রাম, ম্যাগনেসিয়াম পাঁচশো গ্রাম এবং সিঙ্গেল সুপার ফসফেট দু কেজি। জল দেওয়ার পরেই তারপর কিন্তু সাদার উপরে ছড়াতে পারবেন। ছড়ানোর পরে ফুটে গেলে আপনাদের কিন্তু ভেজের কার্য শুরু করতে পারবেন। এবার ঠিক যে সময় ভেজটা হচ্ছে, অর্থাৎ মাটি দেওয়ার কাজ করবেন, সেই সময়ে যেটা সামনের দিকে গাছ যেদিকে নামছে তার ঠিক সামনের দিকে যে রাসায়নিক বা প্রয়োজনীয় খাবারটা রয়েছে সেটা হলো হাজার গাছের উপরে দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটি হাজারে দু কেজি করে, ডিএপি হাজারে এক কেজি, পটাশ হাজারে এক কেজি, এটি কিন্তু সামনের দিকে দিতে হবে। অর্থাৎ যেদিকে গাছের লাইন রয়েছে তার সামনের দিকে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মাটি দিতে হবে। মাটি দেওয়ার পরে কিন্তু সেই দিনে বা তার পরের দিন থেকে পরপর দু তিন দিন গাছ ধোয়ানো থেকে শুরু করে কিন্তু দু থেকে তিনবার জল বাগানে প্রয়োগ করতে হবে। আর এই যে ভেজটা করছেন, বাংলা বড় হোক মিঠা বড় হোক, এই যে ভেজটা করছেন, খাড়িতে একটা আমরা কিন্তু স্প্রে প্রদান করি। এই স্প্রে হিসেবে যেটা আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে যে ফর্মুলা ওয়ান তাকত দশ গ্রাম, অর্থাৎ ক্যাপ্টান প্লাস হেক্সাকোনাজল সেটা হচ্ছে দশ গ্রাম, এবং ক্লাক্সিন থার্টি ফাইভ বা টেগ্রন সেটা হচ্ছে মেটালাক্সিন থার্টি ফাইভ পার্সেন্ট সেটা হচ্ছে দশ গ্রাম, এবং প্লান্টোমাইসিন, প্লান্টোমাইসিনটা আমরা জানি ফাঙ্গিসাইড বা জীবাণুনাশক বা অ্যান্টিবায়োটিক, সেটা হচ্ছে দশ গ্রাম। ফর্মুলা টু মাস্টার বা রিডোমিল গোল্ড, সেটা হচ্ছে কুড়ি গ্রাম। ক্যাপটাফ, যার মধ্যে রয়েছে ক্যাপটান, সেটি হচ্ছে দশ গ্রাম এবং প্লান্টোমাইসিন একটু আগেই বললাম সেটি হচ্ছে দশ গ্রাম। আলাদা আলাদা করে ভিজিয়ে তারপরে কিন্তু দশ লিটার জলের ক্ষেত্রে স্প্রে করতে পারেন খাড়িতে। এবার যারা মনে করছেন যে আমাদের ভেজ করতে আরও অনেকটা দেরি আছে, প্রায় কুড়ি পঁচিশ দিনের মতো দেরি আছে, এখন আমরা এই মুহূর্তে একটা পত্তন দেব, অর্থাৎ সারা বাগানে যে আমরা মাটিটা ফেলি সেই কাজটা করব। এক্ষেত্রে যেটা করণীয় হচ্ছে যে সার পদ্ধতি আমরা কি ব্যবহার করব, কারণ এই যে ভেজ বা পত্তন এই সময় কিন্তু আমাদের সারের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে চাপান সারের ক্ষেত্রে। তাহলে এই যে যখন শুধু পত্তনটা দিচ্ছেন, ভেজটা একটু দেরি আছে, শুধু পত্তনে আমরা চলার পথে অর্থাৎ ড্রেনে যে সারটি ব্যবহার করবেন সেটি হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ দু কেজি হাজার গাছের উপরে, ডিএপি এক কেজি, পটাশ এক কেজি। এটা আমরা শুধু চলতি পথের উপরে দিয়ে দেবেন। এটা মনে রাখবেন যে যেদিনই আমাদের পত্তনটা দেওয়া শুরু হবে সেদিনই কিন্তু আপনারা ব্যবহার করবেন সারটি। আপনারা মনে করছেন যে দু সাইডে দেবেন, পত্তন দেবেন, অথবা আপনারা পত্তনের পরে ভেজের মুখে আপনারা পাশ দিতে পারেন। সেই খাবারটি হলো সেতিখোল দশ থেকে পনেরো কিলো, কাজু খোল বা কাজলি খোল দশ থেকে পনেরো কেজি, নিম খোল বা করমজা খোল আট থেকে দশ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট দু থেকে তিন কেজি, বস্তার এনপিকে আঠাশ আঠাশ শূন্য দু কেজি, ক্যালসিয়াম পাঁচশো গ্রাম, ম্যাগনেসিয়াম পাঁচশো গ্রাম এবং সালফার পাঁচশো গ্রাম। এই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সালফার এটা মনে করলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, পরেও দিতে পারেন। আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করা হলো যারা এখনও পর্যন্ত ভেজ করেনি তাদের জন্য কি পরিচর্যা রয়েছে, একটা জলসার বলা হয়েছে। যারা সবেমাত্র ভেজ করবেন বলছেন কয়েকদিনের মধ্যে, তাদের যে সারটা প্রয়োজনীয় সেটা, এবং যারা স্প্রে করবেন খাড়িতে যে স্প্রে করবেন সেটাও বলা হয়েছে। সেই সাথে সাথে যারা মনে করছেন যে এই মুহূর্তে আমরা একটা ছোটো করে পত্তন দেবো এবং কুড়ি পঁচিশ দিন পরে ভেজ করব, তাদের জন্য একটা কিন্তু ফর্মুলা বলা হয়েছে। অর্থাৎ সমস্ত ধরনের চাষি, বাংলা হোক মিঠা হোক, মোটামুটি একটা ধরনের আইডিয়া দেওয়ার জন্য আজকের এই পর্বটি। আশা করি এই পর্বটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে প্রথম এসে দেখছেন ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইডির পাশে থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা অন্যান্য বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপেরও বিভিন্ন ধরনের কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।